সন্তানের পক্ষ থেকে আসছি, তাকে ভোট দিয়ে বগুড়ার উন্নয়নে সামিল হবে। আসসালামু আলাইকুম। আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আসছি, আপনাদের সন্তানের পক্ষ থেকে আসছি, তাকে একটি ধানের শীষে ভোট দিবেন।
ছবি লেই ভাই, স্লো করেন, স্লো করেন। হ্যাঁ, সবাই পিছে আসি, একটু পিছে আসি। ছবি সবাই পিছে আসি।
আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এসেছি, বগুড়ার সন্তানের পক্ষ থেকে এসেছি।
কথা বলেন, কথা বলেন।
আপনার সন্তানকে ধানের শীষে ভোট দিয়ে এই বগুড়ার উন্নয়নে আপনিও সামিল হবেন ইনশাআল্লাহ। আপনি দোয়া করবেন তারেক রহমান।
মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, এই সেই মার্কা চলতে বলো, সামনে কারা, আমরা কারা?
বগুড়াবাসীর মার্কা আছে, তারুণ্যের প্রথম ধানের শীষের পক্ষে, তারুণ্যের প্রথম বগুড়াবাসীর মার্কা আছে, তারেক ভাইয়ের মার্কা আছে, সেই মার্কা আন্দোলনে বগুড়াবাসী আরো জোরে স্বাধীনতার বগুড়াবাসীর কোনো মার্কা আছে? সদরের কোনো মার্কা আছে? এ সবার সেরা কোনো মার্কা আছে? এ আগামী সংসদের কোনো মার্কা আছে? সেই মার্কা তারেক ভাই, বগুড়াবাসী সবার সেরা, সবাই বলে সংসদে, রাজপথে, আন্দোলনে, সংগ্রামে, উন্নয়নে সবার সেরা ছাত্র দলে, বিএনপি সবার সেরা, সবাই বলে তারেক ভাইয়ের, সান্নান ভাইয়ের, পলাশ ভাইয়ের সবার সেরা, সবাই বলে উঠেই যাবে আন্দোলনে, সংগ্রামে, উন্নয়নে সবার সেরা মার্কাটাকে সবাই বলে।
জনাব তারেক রহমানের।
বগুড়াবাসীর উন্নয়নে দেশনায়ক জনাব তারেক রহমান ইতিপূর্বেও বগুড়ার যত উন্নয়ন হয়েছে তার সবকিছুই তারেক রহমানের অবদান। আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি এই বনানু বনানী থেকে মাটিডালি, এই রাস্তাও তিনি নির্মাণ করে দিয়েছিল। সাতমাথা স্কোয়ার, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ সহ চান্দু স্টেডিয়াম সহ তার উন্নয়নের কথা বলে শেষ করা যাবে না এই বগুড়ায়। আমরা বগুড়াবাসী সকলে আবারও ঐক্যবদ্ধ হয়েছে দেশনায়ক জনাব তারেক রহমানকে ভোট দিয়ে আবার বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে সংসদে তাকে প্রতিনিধিত্ব করার জন্য ইনশাল্লাহ পাঠাবে। এবং
ধন্যবাদ। উনি জানালেন যে সর্বোচ্চ ভোটে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এ বগুড়াবাসী কোনো মার্কা আছে?
এই বগুড়া ছয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
ভাই জোরে বলেন।
এ দাদু কটলেস অন করেননি?
এই বগুড়া ছয় আসনের উন্নয়নে তিনি ইতিপূর্বেও যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল এই বগুড়ার উন্নয়নে তিনি সর্বদা কাজ করেছে। এই রোড, এই বনানী থেকে মাটিডালি রোড, এই তারেক আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের অবদান, আমাদের সাতমাথা স্কোয়ার তারেক রহমানের অবদান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেডিকেল কলেজ তারেক রহমানের অবদান, চান্দু স্টেডিয়াম তারেক রহমানের অবদান। এছাড়াও আরও তার উন্নয়নমূলক কর্মকাণ্ড বলে শেষ করা যাবে না। এই বগুড়ার ওই বগুড়ার জনগণ সকলে ঐক্যবদ্ধভাবে দেশনায়ক জনাব তারেক রহমানকে আবার ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত করে এই বগুড়ার উন্নয়ন যেন তার হাতে হয় সেজন্য সকলে ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকেও আমরা প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় আমরা একত্রিতভাবে কাজ করছি এবং প্রতিটি ডোর টু ডোর যে আমরা ধানের শীষের পক্ষে আমরা ভোট চাওয়ার চেষ্টা করছি, মানুষের কাছে বোঝানোর চেষ্টা করছি। বিএনপি সরকার যেভাবে তাদের উন্নয়ন করেছিল সেই উন্নয়নে তারা পাশে থেকে এই বগুড়ার উন্নয়নে তারা সামিল হবে, এর এটা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বগুড়াবাসীর কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য বগুড়া ছয় আসনে দোয়া চাচ্ছি এবং বগুড়া সাত আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষের নেত্রী, অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, সেই আপোষের নেত্রীর জন্য দোয়া চেয়ে আমি কথাগুলো শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাদু দেখি তো, দাদু দেখি তো, ফোন দেখি তো।
এ ভাই একটু পিছিয়ে আসা লাগবে, আমার সবাই সবাই প্রেমী হয়ে গেছে, চশমাটা ভাঙ্গে যাচ্ছে পরে।
এই দাও দাও
দাদু ধরেন, দাদু
ভাই একটু পিছিয়ে যাওয়া লাগবে, এটা ফ্রেম একবারে হয়ে গেছে।
ধরেন ধরেন দাদু। ভাই এর উপরে দাও, এই তানিন ওটা দাও তো ভাই।
কত ভালো আমি খেলে।
সিটের মধ্যে ভাই একটু পিছিয়ে যায়, পুরো হাত ঢুকে গেছে। ভাই এটা দেখেন, দেন তো, ওটা দেন তো, ওটা দেন তো, খুলে ভাই হাতটা পিছিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ মাঝখানটা ভাই পিছিয়ে দেওয়া লাগবে ভাই, তুমি একবার সামনে দিয়ে দিছো। সামনে আসে না, আসে না, আর ক্যামেরা আছে পেছনে।
আশা প্রত্যাশা ব্যক্ত করেছেন, ঠিক তখনই
ভাই একটু হাতটা নামে।
মোবাইল ঢুকে আছে দাদু।
হায়দার আমারটা ভাই নিচে নামান, নিচে নামান।
এই বগুড়ার মানুষ দল মত নির্বিশেষে সমস্ত কিছুর ঊর্ধ্বে থেকে তাদের সন্তান, তাদের নেতা জনাব তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত করে, বিপুল ভোটে বিজয়ী করে মহান জাতীয় সংসদে এদেশের এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে। একটি সুন্দর সাম্য এবং মানবিক একটি বাংলাদেশ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এ জাতিকে, এদেশের মানুষকে উপহার দেবে বলে আমরা বিশ্বাস করি।
গুড।